মানুষ কুদরতি হাতের তৈরি।
কুদরতি হাতের তৈরি।
তো ওলামা বলবে এটা তো আদম আলাইহিস সালামকে বলছে, তাহলে কাহিনী মনে উঠলো, এই জন্য আগে বইলা দেখি।
আদম আলাইহিস সালামকে বলছে, আগে বইলা দেখি,
যখন প্রথম ঢাকা শহরে
ঢাকা শহরে
মার্সিডিজ বেঞ্চের
মার্সিডিজ বেঞ্চের
এসি গাড়ি বাহির হয় ঢাকা টু চিটাগাং এসালামের, অনেকের মনে আছে মনে হয়।
ঢাকা টু চিটাগাং এসআলম, অনেকের মনে আছে মনে হয়।
তো আমি বাসে যেতেছিলাম, ওই বাসেই।
আমি বাসে যেতেছিলাম, ওই বাসেই
আমার পান খাওয়ার খুব স্বভাব, আমার সাথে আবার একাও থাকি না, লোক থাকে।
খাওয়ার খুব স্বভাব, থাকি না, লোক থাকে।
আমরা দুই তিনজন ছিলাম, পান খাইতেছিলাম।
দুই তিনজন ছিলাম, পান খাইতেছিলাম,
আমার সামনে চার পাঁচজন বসা ছিল।
পাঁচজন বসা ছিল।
একজন খুব নাদুস নুদুস চেহারার, হ্যাঁ, ফর্সা, দাড়ি পাগড়ি,
পুরুষ চেহারা, দাড়ি পাগড়ি,
সাউন্ড যাবে না, সাউন্ড যাবে না, এটা হলো লিপ টাচ।
হলো লিপটা
আমি বামে গেলে সাউন্ড টানবে না, ডাইনে গেলে সাউন্ড টানবে না, কানেরটা নিয়ে আসেন ভালো হবে।
সাউন্ড টান নিয়ে আসেন ভালো হবে।
এটা চিনি আমি, এটা লিপ টাচ বলে, ওকে জিজ্ঞেস করেন।
ওকে জিজ্ঞেস করেন,
এটা ওয়াজের জন্য বানানো হয় না, এটা গানের জন্য বানানো হয়েছে।
জন্য বানানো হয়েছে,
গানালারা ঠোঁটে লাগায় লাগায় গাইতে থাকে আর ঘুরতে থাকে।
থাকে আর ঘুরতে থাকে।
আমার তো এই স্বভাব নাই, আমি ডাইনে বামে দেখেই বলবো।
আমি দেখেই বলবো,
দ্বিতীয় আরেকটা যুক্তি হইল, ওয়াজ শুনতে আওয়াজ লাগে না।
আওয়াজ লাগে না,
আল্লাহর কাছে আওয়াজের শব্দ ছিল, কিন্তু আল্লাহ কোরআনে আওয়াজের কথা বলেন নাই, ফাস্তামিউ বলছেন, মন লাগাও।
আওয়াজের শব্দ ছিল, আওয়াজের কথা বলছেন, মন লাগাও,
ওয়াজের জন্য মন লাগে, আওয়াজ লাগে না।
আওয়াজ লাগে না,
কনসাল্টের জন্য আওয়াজ লাগে, কনসাল্ট আওয়াজ ছাড়া হয় না।
আওয়াজ ছাড়া হয় না।
আওয়াজ যদি না হইল ভালো, তাইলে গায়িকাও নেমে যাবে।
না হইলেও ভালো, গায়িকাও নেমে যাবে।
আর যুবকদের কোমরে তো শক্তি আসবে না, ওরা ডান্স করবে কেমনে?
ডান্স করবে কেমন?
ওরা তো ডান্স করে শুধু ড্যাগের আওয়াজে।
ব্যাগের আওয়াজ
জিজ্ঞাসা করেন এখানে থাকলে সবই তো টুপিওয়ালা দেখা যায়, ওদেরকে তো দেখাই যায় না।
এখানে থাকলে তো দেখাই যায় না।
ওদেরকে জিজ্ঞেস করেন, ডান্স করতে হলে আওয়াজ লাগবে আর ওয়াজে মনোযোগ লাগবে।
আওয়াজ আওয়াজে মনোযোগ লাগে।
তো যেটা বুঝাইতেছিলাম, একজন আইঠা আমাকে উঠা আমাকে বলল যে অমুক উনাকে চিনেন?
এটা বুঝাইতেছি না, উনাকে চিনি, আমি তো ওনাকে চিনি না, অমুক পীরজাদা।
আমি বললাম আমি তো ওনাকে চিনি না। তো বলল অমুক পীরজাদা। তো আমার মাথায় লাগলো, আমি বললাম আমাকে আমি বুঝছি পানের গ্রান যাইতেছে, ভাল লাগতেছে না, বন্ধ গাড়ি, আর কেউ কিছু বলতেছে না।
আমি বলছি যাইতেছে, ভালো লাগতেছে না, বন্ধ গাড়ি, আর কেউ কিছু বলতেছে না।
আমি বললাম আমাকে চিনেন?
বললাম আমাকে চিনেন?
বললো আপনাকে তো চিনি না। আমি বললাম উনি পীরজাদা, আমি নবীজাদা, বড়কে।
আমি বড়কে
তো পুরো বাসের লোক হাইসা দিল, কেননা আমি যে নবীজাদা এটা তো কোনো গুনাহ না, ঠিক না?
লোক হাইসা দিল।
আদম আলাইহিস সালাম প্রথম নবী, ঠিক না?
প্রথম নবী, ঠিক সন্তান আমি, ঠিক না?
ওনারই সন্তান আমি, ঠিক না? না সন্তান না?
সন্তান না, আরে সন্তান সন্তান না,
আরে সন্তান না, আপনি সন্তান না, আপনি নিজেকে এত ছোট মনে করেন কেন?
ছোট মনে করেন।
আচ্ছা ওইটা বাদ দিলাম, কোরআনই তো বলতেছে আবুকুম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের বাবা, ঠিক না?
কোরআনই তো বলতেছে ইব্রাহিম, আমাদের বাবা, ঠিক না?
তা আমি ওনার সন্তান তো, হ্যাঁ?
ওনার সন্তান তো।
তো নবীজাদা বললে অসুবিধা কি?
বললে অসুবিধা কি?
তো বুঝাইতেছিলাম যেই মানুষটাকে কুদরতি হাতে অস্তিত্ব দিলেন,
হাতে অস্তিত্ব দিলেন,
হুকুম দিয়া দিলেন না, হুকুম দিয়া তো সব তৈরি, দুই অক্ষরে সব তৈরি।
দিয়া দিলেন না, হুকুম দিয়া তো সব তৈরি, করে সব তৈরি।
যেই মানুষটাকে কুদরতি হাতে তৈরি দিলেন, অস্তিত্ব দিলেন।
মানুষটাকে হাতে তৈরি দিলেন, অস্তিত্ব দিলেন।
আমি একটা জিনিস দেখাইতে চাইতেছি, একটু মনোযোগ লাগবে, নাইলে বুঝে আসবে না, নাইলে জীবন এরকম এলোমেলোই চলবে।
দেখাইতে একটু মনোযোগ লাগবে, নাইলে বুঝে আসবে না, জীবন এরকম এলোমেলোই চলবে।
যেই মানুষটাকে কুদরতি হাতে অস্তিত্ব দিলেন, হুকুম দিয়া না, সব হুকুমের তৈরি, দুই অক্ষরে তৈরি।
অস্তিত্ব দিলেন, হুকুম দিলেন, সব হুকুমের তৈরি, দুই অক্ষরে তৈরি।
কুন কুন লিখতে দুই অক্ষর লাগে, কাফ আর নুন।
কোন কোন লেখতে দুই অক্ষর লাগে, কাফ আর নুন,
আমরুহু বাইনাল কাফি ওয়ান নুন।
কাফ আর নুন।
যেই মানুষটাকে 10 মাস সময় নিয়ে অস্তিত্ব দিলেন, সব 6 দিনে তৈরি করলেন,
মানুষটাকে 10 মাস সময় নিয়ে অস্তিত্ব দিলেন, সব 6 দিনে তৈরি করলেন,
এত সুন্দর অস্তিত্ব দিলেন।
অস্তিত্ব দিলেন।
আল্লাহর শানে তো এটা বলা ঠিক না, মনে হয় আল্লাহই ভাবতে শুরু করলেন যে এত সুন্দর তো শ্রেষ্ঠত্বের মুকুট আর কার মাথায় দিব, তোর চেয়ে সুন্দর তো কাউকে দেখি না, বিদায় শ্রেষ্ঠত্বের মুকুটটাও তোর মাথায় দিলাম।
এটা বলা ঠিক না, আল্লাহ বলতে শুরু করলেন এত সুন্দর কার মাথায় দিব, তো কাউকে দেখি না, তোর মাথায় দিলাম।
এত সুন্দর অস্তিত্ব দিলে, কুদরতি হাতের না, হাতের জিনিস আর হুকুমের জিনিস এক হয় নাকি?
প্রতি হাতের না, জিনিস এক হয় নাকি?
তা আল্লাহ সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্বের মুকুটটা যার মাথায় দিলেন, আর এত সৌন্দর্য সুন্দর হইলেও তা আল্লাহ বলে আর সৃষ্টির ভিতরে সৌন্দর্যের ঘোষণা কার নামে দিব?
শ্রেষ্ঠ যার মাথায় দিলেন, সুন্দর হইলে সৌন্দর্যের
তোর নামেই দিলাম।
তোর নামেই দিলাম।
মানুষ সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর, মানুষের চেয়ে সুন্দর কোনো সৃষ্টি নাই।
মানুষ সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর, সুন্দর কোনো সৃষ্টি নাই।
যদিও মানুষ বলে পরি বড় সুন্দর, কিন্তু যুক্তিতে আসে না।
পরি বড় সুন্দর, যুক্তিতে আসে না।
পরি যদি সুন্দরী হইতো, কেউ দেখছে আজ পর্যন্ত যে সুন্দরী?
দেখছে আজ পর্যন্ত যে সুন্দরী, কি দেখছো তোমরা?
কি দেখছো তোমরা? হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা যুক্তি, যদি সুন্দরী হইতো, এত সুন্দরী, তো কাইলা ছেঁড়ারে কেন ধরতো,
তো এত সুন্দরী ছেঁড়ারে কেন ধরতো?
কালোরে কেন ধরবে, ঠিক না?
ধরবে ঠিক না,
ও তো ওর চেয়ে সুন্দর যুবরাজকে ধরবে, ঠিক না?
আজকে ধরবে ঠিক না?
আছে না কিছু যুবরাজ আমরা মিডিয়ায় দেখি, ওদেরকে তো ধরে না, ধরছে কারে?
আমরা মিডিয়ায় দেখি
গ্রামের কালো একটাকে।
সেখানে গ্রামের কালো একটা
বোঝা গেল এত সুন্দরী নয়, কাইলাটাই সুন্দরী।
কাইলাটাই সুন্দর,
কালোর চেয়ে সুন্দর কেউ নাই।
সুন্দর কেউ নাই।
গঠনের দিক দিয়া যাকে আল্লাহ সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিলেন,
শ্রেষ্ঠত্ব দিলেন।
হায় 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 হায়, যেই মানুষটাকে আর মানুষটার হাতে আল্লাহ পুরো দুনিয়াটা উঠায় দিয়া দিলেন।
হায় হায় হায়, উঠায় দিয়া দিলেন।
ধ্যান দিয়া বসতে হবে কিন্তু, নাইলে আল্লাহ ঘোষণা কেন দিলেন হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া।
দিয়া বসতে হবে কিন্তু।
মানুষ শুধু দুনিয়া না, এর ভিতরে যা কিছু আছে সব তোর হাতে উঠায় দিয়া দিলাম। শুধু দুনিয়া তো দিলেন না, আখেরাতটাও যেই মানুষকে আল্লাহ দিয়া দিলেন।
আমি কিতাবের নাম বলতেছি, আপনারা দেখে নিয়েন, হাবায়েক ফি আখবারিল মালাইক। যদি এই কুতুবখানায় থাকে, আছে কিনা আমি জানি না, কিন্তু কিতাবের নাম হইল হাবায়েক ফি আখবারিল মালাইক।
কুতুবখানায় আছে কিনা আমি জানি না, হলো হাবায়েক আখবারিল মালাইক।
ফেরেশতারা আল্লাহকে বলছিল ফাজা আল্লাহুমুদ দুনিয়া, এদেরকে দুনিয়া দিয়া দেন।
এদেরকে দুনিয়া দিয়ে আমাদেরকে বলছিল
আমাদেরকে বলছিল ওয়াজা আল্লানাল আখেরা, আল্লাহ আখেরাত আমাদেরকে দিয়া দেন।
আখিরা, আল্লাহ আখিরাত আমাদেরকে দিয়া দেন।
তা আল্লাহ প্রতি উত্তরে বলছিল উফাদ্দিলুকুম আলা মান খালাকতু বিয়াদিয়া, আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব ওদের উপরে যাদেরকে আমি দস্তে কুদরত দিয়ে অস্তিত্ব দিছি।
দিয়া অস্তিত্ব দিছি,
অকদ খালাকতুকুম বিআমরি, তোমাদেরকে তো হুকুম দিয়ে অস্তিত্ব দিছি।
আমরি দিয়ে অস্তিত্ব দিছি, হুকুমের জিনিসের
হুকুমের জিনিসের, হাতের জিনিসের উপরে হুকুমের জিনিসকে শ্রেষ্ঠত্ব দেই তো দেই কি করা?
দেই তো দেই কি করা।
তো বলছে সিদ্ধান্ত জাআলতু লাহুমুদ দুনিয়া ওয়াল আখিরা, আমরা মানুষকে দুনিয়াও দিলাম আখিরাতও দিলাম।
সিদ্ধান্ত দিলাম, আখিরাতও দিলাম।
ফেরেশতা বলতেছে আল্লাহ আমরা কি করব, আমাদের কাজ কি?
আল্লাহ আমরা কি করব, আমাদের কাজ কি?
আল্লাহ বলে আনতুম তাবউন লাহুম তাস্তাখদিমুনাহুম, তোমরা মানুষের অধীন সেবা করবে।
দিন সেবা করবে।
সত্যি আমি শিক্ষিত মানুষকে জিজ্ঞাসা করতেছি, দুনিয়া টেকনোলজির যুগ, আচ্ছা টেকনোলজির দিকে তাকায় দেখেন তো এই মানুষের শরীরটা চলে কি দিয়া?
সত্যি মানুষকে জিজ্ঞেস করতেছি, টেকনোলজির যুগ, তাকায় দেখেন তো শরীরটা চলে কি দিয়া,
টেকনোলজি হিসেবে তো চলার কথা না।
তো চলার কথা না, টেকনোলজি দিয়েই চলতো,
যদি টেকনোলজি দিয়েই চলতো তাহলে এক একটা অঙ্গে চালানোর জন্য বিরাট বড় একটা প্রজেক্ট লাগতো,
একটা প্রজেক্ট লাগতো,
শত শত ওয়ার্কার লাগতো।
শত ওয়ার্কার লাগতো,
চলে কি দিয়া?
চলে কি দিয়ে?
ওনাকে জিজ্ঞেস করি চলে কি দিয়া?
জিজ্ঞেস করি চলে কি?
টেকনোলজির যুগ, টেকনোলজি টেকনোলজি বলে না, একদল লোক আছে বিজ্ঞান বিজ্ঞান বলতে বলতে থুতু বাইর করে ফেলে, টেকনোলজি বলতে বলতে গলা শুকায় ফেলে।
টেকনোলজির যুগ, টেকনোলজি বলে থুতু বাইর করে ফেলে, গলা শুকায়।
এদেরকে জিজ্ঞেস করি মানুষের দেহটা টেকনোলজি দিয়ে চলে কি করে?
দিয়ে চলে কি?
দুই চোখেই তো 26 কোটি ক্যামেরা,
26 কোটি ক্যামেরা,
চারিবার টেস্টিং ছাড়া তো আল্লাহ ভিতরে ঢুকতে দেয় না।
ভিতরে ঢুকতে দেয় না।
প্রথম না ঘ্রাণ টেস্ট করে, ঘ্রাণ যদি ঠিক না থাকে প্রথম টেস্টেই রিজেক্ট, ঘ্রাণ ঠিক না সরা।
গ্রাম টেস্ট করে, টেস্টেই রিজেক্ট, গ্রাম ঠিক না সরা।
দ্বিতীয় জিহ্বায় টেস্ট করে স্বাদ ঠিক আছে কিনা, জিহ্বা টাচ করতে দেরি, স্বাদ বলতে দেরি করে না।
স্বাদ ঠিক আছে কিনা, স্বাদ বলতে দেরি করে না,
যদি স্বাদ এদিক থেকে ওদিক হয়ে যায় তো জিহ্বা বলে দেয় স্বাদ ঠিক না, সরা।
ওদিক হয়ে যায়, বলে দেয় স্বাদ ঠিক না সরা।
তৃতীয় চেকিং করে দাঁত, পাথর আছে নাকি কণা জাতীয় কিছু আছে কিনা, প্রথম কামড়টাই পাথরের উপরে পড়ে, কোরবান যাও আল্লাহর উপরে, বাহির করা দেয়।
চেকিং করে দাঁত জাতীয় কিছু আছে কিনা, পাথরের উপরে বলে আঞ্জাম আল্লাহর উপরে
চতুর্থ চেকিং আবার জিহ্বা করে, পাথর তো সরাইলেই দাঁত, দাঁত তো সরাইলো পাথর, ও জিহ্বা তুই কি সরাবি?
আবার জিব্বা করে সরাইলি দাঁত, সরাইলো পাথর, তুই কি সরাবি?
ও দেখে কোনো আঁশ আর চুল জাতীয় আছে কিনা।
জাতীয় আছে কি
না মিথ্যা? ও আপনি এখানে বসা,
এইখানে বসা।
চারিবার চেকিং ছাড়া তো ঢুকতে দেয় না।
ঢুকতে দেয় না।
বাবার বিষয় কিন্তু
বাবার বিষয় কি
আমি একটু গণাইতে চাইতেছি যাতে বুঝে আসে।
বানাইতে চাইতেছি যাতে বুঝে আসে।
আমার বুঝানোর উদ্দেশ্য হলো আজকে আমাদের দুরবস্থা কেন,
উদ্দেশ্য আজকে আমাদের দুরবস্থা কেন,
মুসলমানের যে দুরবস্থা, আমি একটু ঘুরে ঘুরে আনতে চাইছিলাম আপনাদেরকে
মুসলমানের যে দুরবস্থা, আনতে চাইছিলাম আপনাদেরকে,
যে উম্মতে মুহাম্মদীর এই দুরবস্থা কেন,
এই দুরবস্থা কেন?
যেই উম্মতকে আল্লাহ নিজের কুদরতি হাতে বাছাই করলেন, হুয়াজ তাবাকুম, যে উম্মতের মাথায় আল্লাহ শ্রেষ্ঠত্বের মুকুট দিলেন, দ্বিতীয় মুকুট, কুনতুম খায়রা উম্মাহ, যেই উম্মতকে আল্লাহ নিজের জন্য নির্বাচিত করলেন।
বাছাই করলেন দ্বিতীয় মুকুট নির্বাচিত করলেন,
আমরা কিন্তু আল্লাহর জন্য আগন্ত, আল্লাহর জন্য নির্বাচিত, আমরা কিন্তু আল্লাহর জন্য বাছাইকৃত, আমরা আসি নাই, আল্লাহ পাঠাইছেন আমাদেরকে।
জন্য আল্লাহর জন্য নির্বাচিত, জন্য বাছাই করি। আমরা আসি নাই, পাঠাইছেন আমাদেরকে,
উখরিজাত বলছে তোমাদেরকে পাঠাইলাম।
তোমাদেরকে পাঠাইলাম,
আল্লাহ কেন পাঠাইলেন? আমার জন্য পাঠাইলাম, আল্লাহ নিজের জন্য আমাদেরকে নির্বাচিত করছেন।
আমাদেরকে নির্বাচিত করছে, আমি মিলাই দিব।
আমি মিলায় দিব। কোরআন এটাই বলে সুহাদা আলান নাস, কিয়ামতের দিন আমি বিচার কার্য চালাবো, কিন্তু আমি সাক্ষী পাবো তো পাবো কাউকে, সাক্ষী হিসাবে কেউ আমার কাছে পছন্দনীয় না।
বিচার কার্য চালাবো, সাক্ষী পাবো তো পাবো কাউকে, সাক্ষী হিসাবে কেউ আমার কাছে পছন্দ,
ও উম্মতে মুহাম্মদী, তোমাদেরকে আমি পছন্দ করলাম, তোমরা কিয়ামতের দিন আমার পক্ষে তোমরা সাক্ষী দিবে।
তোমাদেরকে আমি পছন্দ করলাম, তোমরা সাক্ষী দিবে।
নাইলে বুখারীতে এই রেওয়ায়াত আসলো তো আসলো কেন?
এই রেওয়ায়াত আসলো তো আসলো।
নূহ আলাইহিস সালাম জাতি যখন বলবে যে নূহ নামে আমরা কাউকে চিনি না, আমাদের কাছে কেউ আসে নাই, তো আল্লাহ বলবে নূহ সাক্ষী কোথায়?
বলবে নামে আমরা কাউকে চিনি না, কেউ আসে নাই।
তো আমাদের কাছে এসে বলবে আপনার পাশেই তো দাঁড়ানো আছে,
সাক্ষী কোথায়? এসে তো দাঁড়ানো আছে,
সাক্ষী তো আপনার পাশে দাঁড়ানো।
পাশে দাঁড়ানো।
ভালো মতে বোঝেন, আমরা ইনশাআল্লাহ কিয়ামতের দিন আল্লাহর পাশে স্টেজে দাঁড়াবো।
ভালো মতে বোঝেন, আমরা ইনশাআল্লাহ স্টেজে দাঁড়াবো,
সাক্ষী কোনোদিন আসামির সাথে দাঁড়ায় না।
স্বামীর সাথে দাঁড়ায় না।
ওই যে অ্যাডভোকেট আছে, জিজ্ঞেস করে দেখেন, সাক্ষী কোনোদিন আসামির সাথে দাঁড়ায় না।
জিজ্ঞেস করে দেখেন, স্বামীর সাথে দাঁড়ায় না, দাঁড়ায়
দাঁড়ায় নাকি? সাক্ষী তো জজের সাথে দাঁড়ায়, ঠিক না?
সাথে দাঁড়ায়, ঠিক না?
সাক্ষী আল্লাহর সাথে দাঁড়াবে, বলবে আপনার পাশেই তো দাঁড়ায় রয়েছে।
আল্লাহর সাথে দাঁড়ায়, পাশেই তো দাঁড়ায়।
আল্লাহ চাবে আমাদের দিকে আর হাসবে, বলবে কি বলো?
আর হাসবে, বলবে কি বলো?
তা আমরা বলবো হ্যাঁ, নূহ আলাইহিস সালাম সত্য বলতেছে, জাতি মিথ্যা বলতেছে।
হ্যাঁ, নূহ আলাইহিস সালাম সত্য জাতি মিথ্যা বলতেছে,
বলবে প্রমাণ? বলে আমাদের কাছে প্রমাণ আছে।
কাছে প্রমাণ আছে।
ওরা আবার রিট করবে, এরা তো আমাদের জমানায় ছিলই না, আমাদের পক্ষে বিরুদ্ধে সাক্ষী দেয় কি করে?
আবার রিট করবে, ছিলই না, আমাদের সাক্ষী দেয় কি করে?
এটাও মনে হয় বুখারীতে আছে।
বুখারীতে আছে,
এরা তো আমাদের সময় ছিলই না, রিট করবে ওরা, আবার দাখিল করবে।
রিট করবে ওরা, আবার দাখিল করবে।
আল্লাহ আসবে আর জিজ্ঞেস করবে সাক্ষী দাও, দলিল উঠায় দেখাবে এটা কি?
আসবে আর জিজ্ঞেস দাও দলিল দেখাবে, এটা কি?
আল্লাহ বলবে আমার কালাম।
বলবে আমার কালাম।
বলছে হয়তো আমাদেরকে মানেন, নাইলে কালাম হিসাবে বাদ দিয়া দেন।
হিসাবে বাদ দিয়া দেয়।
তো আল্লাহ বলে আমার কালাম বাদ দেই তো দেই কি কইরা?
বলে আমার কালাম বাদ দেই তো দেই কি, তাহলে আমাদেরটা মানে করে শুনে
বলে তাহলে আমাদেরটা মানেন। সূরায়ে নূহ করে শোনায় দিবে।
যেই জাতিকে আল্লাহ নিজের জন্য চয়েস করলেন, আজকে ওই জাতির এই দুরবস্থা হয় কি করে?
চয়েস করলেন, অবস্থা হয় কি করে
আমি দুরবস্থা ব্যথার থেকে দেখাইতেছি।
থেকে দেখাইতেছে।
আপনারা মিডিয়ায় দেখেন, ছেলেরা মিডিয়ায় দেখে, আমি তো 14 বছর আগে ফিলিস্তিন দেখা আসছি।
মিডিয়ায় দেখেন, মিডিয়ায় দেখেন, 14 বছর আগে ফিলিস্তিন দেখা,
ফিলিস্তিনের গলি কেয়ামতের দিন বলবে যে এই লোকটা আসছিল।
যে লোকটা আসছিল,
আমার কাছে হুজুরদের মতো জামিউল উলুমের মতো কিতাবই এলেম নাই, যা আছে সব চোখে দেখা,
কিতাবই এলেম নাই, সব চোখে দেখা,
চোখে দেখা বলতেছি,
চোখে দেখা বলতেছি,
দুরবস্থাটা দেখাইতেছি, আমার যোগ বিয়োগে মিলে না।
বিয়োগে মিলে না,
জামিউল উলুমের মিরপুরের মানুষ আমার যোগ বিয়োগে মিলে না
বিয়োগে মিলে না,
যে ফিলিস্তিনে বোম ফাটে কি করে, আফগানিস্তান মাটিতে মিশা গেছে মন মানছে, ইরাক মিশা গেছে মন মানছে, কিন্তু ফিলিস্তিন মাটিতে মিশা যেতেছে মন মানতেছে না, যোগ বিয়োগ মিলে না।
ফাটে কি করে, মানছে, মিশা গেছে মল মানছে, মিশা যেতেছে মন মানতেছে, যোগ বিয়োগ মিলে না।
কেননা আমি তো খলিল ইব্রাহিম খলিল আলাইহিস সালামের কবর ফিলিস্তিনে দেখা আসছি, এখনো আমার চোখের সামনে বাসে।
ফিলিস্তিনে দেখা চোখের সামনে বাসে
যদি প্রযুক্তি দিয়া করা যাইত তাহলে আপনাদেরকে প্রজেক্টর লাগায় দেখায় দিতাম,
লাগায় দেখায় দিতাম।
যেখানে ইব্রাহিম খলিল ঘুমাইতেছে,
খলিল ঘুমাইতেছে,
ইত্তাখাদাল্লাহু ইব্রাহিমা খলিলা, ওইখানে বোম ফাটে কি করে?
খলিলা, বোম ফাটে কি করে?
একটু ভালো মতে বোঝেন, আমি চিল্লানে অভ্যস্ত না।
ভালো মতে বোঝেন, চিল্লানে অভ্যস্ত না,
আর এটাই সত্য, যারা দুনিয়া ঘোরে ওদের ভিতরে জোশ থাকে না, আমার ভিতরেও জোশ নাই,
ভিতরে জোশ থাকে না, আমার ভিতরে জোশ নাই,
এটাই সত্য।
এটাই সত্য।
যেখানে খলিলের কবর, আপনারা আমাকে যুক্তি দিয়ে বুঝান, ওইখানে বোম ফাটে কি করে?
ফাটে কি করে?
একদিকে তো ইব্রাহিম খলিল শোয়া,
ইব্রাহিম খলিল শোয়া
নবীরা তো কবরে জীবিত,
কবরে জীবিত, এটা
এটা তো সুন্নতুল জামাতের আকীদা, দেহ মাটির উপরে হারাম।
জামাতের আকীদা, উপরে হারাম।
আরেকদিকে তো ওয়াদিয়ে মুসা, মুসা আলাইহিস সালাম ঘুমাইতেছেন।
মুসা আলাইহিস সালাম ঘুমাইতেছে,
দূরত্ব তো দুইজনের বেশি না।
দুইজনের বেশি না, তো দেখা বলতেছি না, দেখা না।
আমি তো দেখা বলতেছি, না দেখা না। ভালো মতে শোনো যুবকরা, ছেলেরা কাজে দিবে, আমি তো চোখে দেখা বলতেছি।
শোনো যুবক ছেলেরা কাজে দিবে, চোখে দেখা বলতেছি,
শুধু দুইজন তো ঘুমাইতেছেন না, 70 জন নবীর কবর চিহ্নিত আছে ফিলিস্তিনে।
তো ঘুমাইতেছেন না, চিহ্নিত আছে ফিলিস্তিন।
কিতাব উঠাও, যেই জমিনকে দিয়ারুল আম্বিয়া বলে, নবীদের দেশ,
আম্বিয়া নবীদের দেশ,
ওইখানে বোম ফাটে কি করে?
বোম ফাটে কি করে?
মুসলমানদের প্রথম কেবলা,
মুসলমানদের প্রথম কেবলা,
1.25 লক্ষ নবীদের সম্মিলন হয় যেখানে মেরাজের রাত্রে,
সম্মিলন হয় যেখানে মেরাজের রাত্রে
1.25 লক্ষ নবীদের সম্মিলন কেন হয়েছে ওইদিকে যেতেছি না, হারায়া যাবো তাইলে।
নবীদের সম্মেলন, ওইদিকে যেতে হারায় যাবো তাইলে।
যেখানে সাইয়্যিদুল আম্বিয়া ইমামতি করে।
ইমামতি করে
আমরা তো আমাদের নবীজিকে চিনি না, সব ওয়াজ মাহফিল দিয়া তো দুঃখ তো এইখানেই লাগে।
ওয়াজ মাহফিল দিয়া শুধু এইখানেই লাগে।
এত বড় মাদ্রাসায়ও যদি ওয়াজ মাহফিল দেয়, তাহলে শানে রেসালত কোন জায়গায় দিবে?
ওয়াজ মাহফিল দেয়, রিসালাত কোন জায়গায় দিবে?
তাহলে সিরত মাহফিল কোন জায়গায় দিবে?
মাহফিল কোন জায়গায় দিবে?
তাহলে শানে সাহাবা কোন জায়গায় দিবে?
সাহাবা কোন জায়গায় দিবে?
শানে ওলামা কোন জায়গায় দিবে?
ওলামা কোন জায়গায় দিবে?
আজকেই তো আমি একটু আগে মৌলানার দেখাইতেছিলাম হাদিস বাড়ি করে, আমার জাতি জানে না ওলামার কদরে কি মিলবে।
দেখাইতেছিলাম হাদিস বাড়ি করে, জাতি জানে না ওলামার কদরে কি মিলবে।
এই মাগরিবের পরে এই যে মৌলানাকে দেখাইতেছিলাম, যদিও স্ক্রিনশট ছিল, কিতাব আমার কাছে আছে, কিন্তু কেউ চাইলে দিব না, কেননা কিতাবের কালার বলে এই কিতাব দেওয়া যাবে না,
মৌলানাকে দেখাইতেছিলাম, কিতাব আমার কাছে আছে, কেউ চাইলে দিব না, কিতাব দেওয়া যাবে না,
নাড়াচাড়া করলেই পৃষ্ঠা ভাঙ্গা শেষ হয়ে যাবে।
ভাঙ্গা শেষ হয়ে যাবে।
আমি তো মৌলানাকে দেখাইতেছিলাম আমার জাতি ওলামার উদ্দের উপরে আঙ্গুল উঠাই কি করে, অথচ আল্লাহর রসুল তো বলতেছে মান আহাব্বাল ইলমা ওয়াল উলামা ফালাহুল জান্নাহ।
আঙ্গুল উঠাই কি করে? ফালাহুল জান্নাহ।
তাহকিক করে নিয়েন আপনারা, আমার তাহকিক শেষ, আমি মুজাদ্দেদ হয়ে আসি নাই, আকাবের যা লেখছে ওইটাই বয়ান করতে অভ্যস্ত।
করে নিয়েন আপনারা, তাহকিক শেষ, বয়ান করতে অভ্যস্ত,
আমি আকাবেরদের উপরে আঙ্গুল উঠাইতে চাই না,
আঙ্গুল উঠাইতে চাই না।
কেননা আমি তিরমিজি রহমতুল্লাহ আলাইহির জীবনী পড়ছি তো, সেই জন্য ভিতরে গাইতা গেছে।
জীবনী পড়ছি তো,
তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বলছিলেন, আমার চেয়ে বয়সে একদিন যে বড়, ওর ভিতরে আমার চেয়ে 100 গুণ খায়ের বেশি, কেননা ও আল্লাহর রসুলের জমানায় আমার চেয়ে একদিন আগে, আর যে যত আল্লাহর রসুলের জমানার আগে হবে ওর ভিতরে খায়ের তত বেশি।
একদিন যে বড় গুণ খায় একদিন আমার আগে হবে তত বেশি।
জয়ীফ আর কবিল হয়ে আপনারা চিল্লা চিল্লি করেন, আমার কাছে এটা নাই।
আমার কাছে এটা নাই।
আমি তো দেখব লেখছে কে, ওর নাম নিয়ে মানুষ রহমতুল্লাহ আলাই বলে কি বলে না।
লেখছে কে বলে কি বলে,
আমি তো এখন চিন্তা করি, আমি যে আঙ্গুল উঠাবো সুফিয়ানে সৌরির উপরে, আরে কি বলে জালালউদ্দিন সুয়ুতির উপরে, জালালউদ্দিন সুয়ুতি বইলা তো ডেলি কুঠি মানুষ রহমতুল্লাহ আলাই পড়ে।
আঙ্গুল উঠাবো সৌরির উপরে, আরে কি জালালউদ্দিন সুয়ুতির উপরে, রহমতুল্লাহ আলাইহি পড়ে,
আমি যেদিন মারা যাব আমার নাম নিয়ে তো কেউ রহমতুল্লাহ আলাই পড়বে না, বলবে আলা বালা মরছে ভালা, মর গিয়া মরদুদ, না পড়ো সালাম না পড়ো দুরুদ।
আমার নাম নিয়ে রহমতুল্লাহ আলাইহি পড়বে, সালাম না পড়ো দুরুদ, হইতেও তো পারে।
হইতেও তো পারে। তো যেটা বুঝাইতেছিলাম, জাতি কি করে ওলামাদের উপর আঙ্গুল উঠায়, অথচ আল্লাহ রসুল তো বলে মান আহাব্বাল ইলমা ওয়াল উলামা, যে আলেম এলেম আর ওলামাকে ভালোবাসবে ফালাহুল জান্নাহ, আমি নবী তার জন্য গ্যারান্টি দিতেছি জান্নাতে।
উপর আঙ্গুল উঠায় আল্লাহ রসুল যে আলেম ভালোবাসবে ফালাহুল জান্নাহ, নবী তার জন্য গ্যারান্টি দিতেছি জান্নাত।
কিন্তু জাতি তো উম্মতের উপরে আঙ্গুল উঠায়, ওলামাদের উপরে আঙ্গুল উঠায়, এটাই আমাদের স্বভাব হয়ে গেছে।
উপরে আমাদের স্বভাব হয়ে গেছে,
তো যেটা বলতেছিলাম, আমার যোগ বিয়োগ মিলে না যে ফিলিস্তিনের এই বোম ফাটে কি করে,
যোগ বিয়োগ মিলে না। ফিলিস্তিনের এই বোম ফাটে কি করে?
আপনাদের মিলে কিনা জানি না, যেখানে ইব্রাহিম খলিল, আমার যোগ বিয়োগ মিলে না, এই উম্মতের এই দুরবস্থা হবে কেন?
মিলে কিনা জানি না। ইব্রাহিম খলিল অবস্থা হবে কেন?
যে উম্মতকে আল্লাহ নিজে বলতেছে উলাইকা লাহুমুল আনতুমুল আলাউনা, তোমাদেরকে নিচে যাইতে কখনো দিব না।
কখনো দিব না,
উলাইকা লাহুমুল আমান, নিরাপত্তার চাদর দিয়ে তোমাদেরকে ডাইকা রাখবো। লাহুম রিজকুন কারীম, তোমাদেরকে পাখির মতো আমি পালবো।
মতো আমি পালবো।
লাহুম হায়াতান হায়াতান তাইয়্যিবা, পছন্দের জীবন তোমাদেরকে দিব। আজকে উম্মতকে দুই হাতে কিলাই কি করে?
তোমাদেরকে দিব। কিলাই কি করে
আল্লাহ করে তো করে কি,
করে তো করে কি,
তাকায় না তো তাকায় না কেন?
তো তাকায় না কেন?
একটু ভালো মতে বোঝেন।
একটু ভালো মতে বোঝেন।
শুনামু আমি, একটু লম্বা সময় শুনামু, পুরাটাই শুনামু, একটু ভাবেন কেন এই দুরবস্থা?
শোনামু আমি, লম্বা সময় শোনামু, পুরাটাই শোনামু। কেন এই দুরবস্থা?
আফগানিস্তান মাটিতে মিশায় দিল, ইরাক মিশায় দিল, লিবিয়া মিশায় দিল, ফিলিস্তিন মিশায় দিল, লেবানন মিশাইতেছে, তারপরে কার বাড়ি আসবে কে জানে?
মাটিতে মিশায় দিল, ইরাক মিশায় দিল, লিবিয়া মিশায় দিল, ফিলিস্তিন মিশায় দিল, লেবানন মিশাইতেছে, বাড়ি আসবে কে জানে?
আপনি চতুর্দিক থেকে অবরুদ্ধ, এই দুরবস্থা কেন?
চতুর্দিক থেকে অবরুদ্ধ, এই দুরবস্থা কেন?
স্লোগান শুনবেন? স্লোগান
শুনবেন স্লোগান,
সারা দুনিয়ার একটা গোপন স্লোগান আছে, গোপন, মুসলমান ছাড়া একমত হন আমার সাথে কাজে দিবে।
স্লোগান আছে মুসলমান ছাড়া আমার সাথে কাজে দিবে,
কোনো নেটে পাবেন না ওইটা, কিন্তু বাস্তব এটা।
কিন্তু বাস্তব এটা।
আর আমিও চিন্তা করতেছি, কয়েকদিন ধরে আমি বলতেছি, হতে পারে আমার শাহাদতের কারণ এটাই হতে পারে।
ধরে আমি বলতেছি, কারণ এটাই হতে পারে।
গোপন স্লোগান চলতেছে,
স্লোগান চলতেছে,
অদ্দা আহুম রব্বুহুম।
আহুম রব্বুহুম।
সূরায়ে অদ্দোহা নাজেল হওয়ার আগে মক্কায় ডেলি মিছিল হইত, সকালে দুপুরে বিকালে, বাচ্চা পর্যন্ত মিছিল করত।
ডেলি মিছিল, দুপুরে বিকালে বাচ্চা পর্যন্ত মিছিল।
অদ্দা আহু রব্বুহু, মুহাম্মদের রব মুহাম্মদকে ছেড়ে দিছে।
আহু রব্বুহু, মুহাম্মদকে ছেড়ে দিছে।
কেননা অনেকদিন ওহি বন্ধ ছিল, তারপরে অদ্দোহা নাজেল হয়েছে।
ওহি বন্ধ ছিল, অদ্দোহা নাজেল হয়েছে।
যেই কোনো কারণেই ওহি বন্ধ ছিল, শানে নজুল দেখলে পাবেন আপনারা, খোলার সময় নাই।
ওহি বন্ধ ছিল, দেখলে পাবেন আপনারা, খোলার সময় নেই।
তো মক্কার কাফেররা মিছিল করত, অদ্দা আহুম রব্বুহুম, অদ্দা আহু রব্বুহু, মুহাম্মদের রব মুহাম্মদকে ছেড়ে দিছে।
মিছিল রব্বুহুম, রব্বুহু, ছেড়ে দিছে।
নাইলে কবি তো বললো আমাদেরকে বলবো, এখন পর্যন্ত তো মুখ খুলতেছে না, ওহি মনে হয় আসতেছে না, রব মনে হয় নারাজ হয়ে গেছে, আমরা জিতা গেলাম।
আমরা জিতা গেলাম।
তারপরে অদ্দোহা আসছে, অদ্দোহা,
অদ্দোহা,
অদ্দোহা তারপরে আসছে, অল্লাইলি ইদা সাজা।
ইদা সাজা,
বন্ধু আপনার চেহারার কসম, আপনার কালা জুলফের কসম,
চেহারার কসম, কালা জুলফের কসম,
কালো চুলের কসম, মা ওয়াদ্দাআকা রাব্বুকা মা কালা।
চুলের কসম,
আমরা তো পরীক্ষা নিতেছিলাম বান্দররা কি করে,
বান্দররা কি করে
আপনার রব আপনাকে ছাড়ে নাই।
রব আপনাকে ছাড়ে।
আজকের পটভূমিতে সারা দুনিয়া মুসলমান ব্যতীত স্লোগান দিতেছে, অদ্দা আহুম রব্বুহুম, এদের রব এদেরকে ছেড়ে দিছে।
স্লোগান দিতেছে, রব এদেরকে ছেড়ে দিচ্ছে।
নাইলে আমরা একের পর মাটিতে মিশাইতেছি কি করে?
একের পর মাটিতে মিশাইতেছি,
এরা নাকি বলে এদের রব বড় পাওয়ারফুল, কোথায় রব?
বড় পাওয়ার কোথায় রব?
আরেকটা স্লোগান আছে, ইহুদিরা দেয়, ইহুদিরা স্লোগান দিতেছে এখন, আপনি জানবেন না স্লোগান, আমি তাহকিক দিতে পারি আপনাকে।
স্লোগান আছে, ইহুদিরা দেয়, স্লোগান দিতেছে, জানবেন না, দিতে পারি আপনাকে।
স্লোগান দিতেছে আল আন, এখনই সুযোগ, দাম্মিরুল মুসলিমিনা কাইফা তুরিদুনা আন তুদাম্মিরুহা, এখনই সুযোগ মুসলমানদেরকে মাটিতে মিশায়া দেওয়া।
এখনই সুযোগ, মাটিতে মিশায়।